আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন, আমি এখন আছি কুমিল্লা জেলার দক্ষিণ চৌদ্দগ্রামউপজেলার ২নং উজিরপুর ইউনিয়ন মিয়াবাজার ৪নং ওয়ার্ড মানিকপুর গ্রামে। দেখুন, টানা ৯ ঘন্টার বৃষ্টিতে সকাল ৬টার সময় বৃষ্টি শুরু হয়েছে, এখন দুপুর ৩টা বাজে। শুধু একবার দেখুন কিভাবে পানি হয়েছে। যাওয়ার রাস্তা বলতে পানি তেমন যায় না। এই যে দেখুন, ভিডিওতে যা যেতটুকু পারতেছে আমি দেখাইতেছি। পানির স্রোত তেমন যাচ্ছে না, পানি যাচ্ছে না, মনে হচ্ছে যেন সাগরের ঢেউ খেলছে। তো দ্বিতীয়ত কথা হচ্ছে, এই মানিকপুর গ্রামের লোকেরা জমিতে ধান রোপণ করেছিল, ধানের চারা রোপণ করেছে। তো এখন দেখুন, এই ধানের চারা কিন্তু পানির নিচে তো তলিয়ে গেছে। অনেক ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। এই পানি যদি না নামে তাহলে অনেক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। দেখুন, অনেকটা কিন্তু পানি, অনেক পানি। তো ভিউয়ার্স, আর এখন কথা বলবো না, আমি আবার চলে আসবো সন্ধ্যার সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই হচ্ছে আমাদের বালিমুড়ি এবং মানিকপুর দক্ষিণ পাড়ার বন্যার অবস্থা। দেখুন আপনারা কিভাবে পানি হচ্ছে।